এই ড্রেসটা দেখার জন্য এত অস্থির সবাই, মাশাআল্লাহ। লাইট জ্বলে সব। আসল নকল প্রমাণ করতে আমি খুব পছন্দ করি। সেটা হলো, এটা কত এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়েছিলাম রোজার ঈদে Qalamkar Saheel-এর এই ব্লু কালারটা এখনো বানাই নাই, এটা শুধুমাত্র কিনেছিলাম আপনাদেরকে দিব বলে। তো এটা পাওয়া মাত্র এত ভালো লেগেছে, আমার মনে হয়েছিল যে আমার আপুরা আগে পড়ুক তারপর আমি পরবো। এন্ড এটা পাকিস্তানিতে এমন স্টক আউট হয়ে গিয়েছিল, এটা বাংলাদেশের কোনো পেজেও তখন পাওয়া যায় নাই। তো আমি খুব দ্রুত কালেক্ট করি। আর এটা করতে দেখেন আপা ছয় থেকে সাত মাসের উপরে সময় লেগে গেল, তাই না? এমন না যে ডিজাইন, আর এখানকার কারুকাজ কোয়ালিটিগুলো একটু জাস্ট দেখে নিবেন। আমি কিন্তু এগুলো আলাদাভাবে, অ্যাক্সেসরিজ গুলো কিন্তু আমি আলাদাভাবে করে দিয়েছি, আপনারা খুব পছন্দ করবেন। এটা হলো অরিজিনালটা, আমি সব দেখাবো। অরিজিনালের আনস্টিচ তো বানাইলে ভালো বুঝতে পারতেন, part by part part by part এরকম করে আলাদা করে দেওয়া আছে। অরিজিনালটা এখনো আমরা ওপেন করি নাই, বা ট্রাই করবো একটু আপনাদেরকে করে দেখানোর জন্য। কালামকার এই যে ওদের প্যাকেজিং এ সহ এখানে দেওয়া আছে। তো এই জামাটার জন্য আপা অনেক অনেক মানে এটার ভিডিও আপলোড করার পর থেকে মাশাআল্লাহ এত ভালো রেসপন্স। তো এটা আমি বানাই নাই, তো এটা দেখে বানাবো। তো আমি যখন আমার ডিজাইনারকে দেই, সে আরো কিছু এক্সট্রা অ্যাড করে ডিজাইনটা রেডি করে দিয়েছে। তো সবাইকে welcome করছি আজকের লাইভ সেশনে পাকিস্তানি Qalamkar Saheel, যেটা আপডেট ভার্সন, হ্যাঁ পুরনো ডিজাইন না, আপডেট ভার্সনে। এটার পরে এখন আর কোনোটা বের হয় নাই, এটাই লাস্ট সাহিলের আপডেট ভার্সন। ওকে, আবার ঈদের সময় বের হবে। আজকে ড্রেস পেলাম, আচ্ছা আইভরি শেডের পরশু লাইভের ড্রেসটা মাশাআল্লাহ এত সুন্দর ওয়ার্ক আপু, অনেক বেশি পছন্দ করবেন আপনারা। আমি তো মনে করেছিলাম তুমি আপু, আমি আজকে সাড়ে আটটার মধ্যে রেডি। আজকে আমার লেট হওয়ার জন্য আমি দায়ী না, আজকে আমার লাইভে লেট হওয়ার জন্য আমার আমি একটু মানে আনপ্ল্যান্ড একটা কাজে আটকে গিয়েছিলাম রেডি হওয়ার পর, যার কারণে আমার একটু লেট হয়ে গেল। তো পানি খাবো, গলা আটকে যাচ্ছে। বেশি এক্সাইটেড থাকলে এমন হয়, সুন্দর ড্রেস দেখাতে আসলে এমন হয়। দাঁড়ান, সবাই একটু জয়েন হয়ে যান, সবাই একটু সবাই একটু জয়েন হয়ে যান, আমাকে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। What a beauty, thank you আপু, আজকে ড্রেসটা পেলাম। আচ্ছা thank you. যারা যারা লাইভ রিভিউ দিবেন, ভিআইপি নতুন মেম্বারশিপ আজকে বানাইতে দিয়ে আসছি নিজের হাতে, ভিআইপি কার্ডের নতুন মেম্বারশিপ পেয়ে যাবেন। তো এইটা আপা Qalamkar Saheel-এর একটা ডিজাইন, যেটা আপনারা অনেক বেশি পছন্দ করবেন। ডিজাইন প্যাটার্ন কালার সাহিলের অরিজিনালটার থেকে আমাদেরটা অনেক বেশি কারুকাজ দেওয়া আছে। অরিজিনালটার থেকেও আপা এইটার মধ্যে অনেক বেশি কারুকাজ দেওয়া, মানে একেবারে অন্য লেভেলে, এটার মেকিংটা অন্য ক্যাটাগরিতে করা। হয়তো এটার ভিডিও বা ছবি আপনারা দেখেছেন, আমি এরপরেও আপলোড করে দিব। যারাই আসতেছেন দেখতেছেন একটু করে লাভ লাইক ওয়াও রিয়াক্ট করবেন। এটা সেকেন্ড কপি কোথাও নাই, আমাদের ইনহাউস প্রোডাকশনের এইটা।
আপু thank you so much. এটা কিন্তু আমাদের ইনহাউস প্রোডাকশনের একটা ডিজাইন। তো এগুলো আপু আমি আলাদাভাবে রেডি করে দিয়েছি। হ্যাঁ, এই জিনিসগুলো আপনারা অন্য কোথাও পাবেনও না, এই ড্রেসও অন্য কোথাও নাই। এটা আমি আলাদাভাবে আপনাদেরকে সুন্দরভাবে রেডি করে দিলাম। ড্রেসটা খুব সুন্দর। অর্ডার করব কিভাবে আপু? স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে সেন্ড করে দেন আমাদের ইনবক্স। একটু কমেন্ট বাড়াতে হবে, একটু হ্যাশট্যাগ aster lifestyle লিখুন, একটু হ্যাশট্যাগ aster lifestyle লিখুন। আচ্ছা, সবই কি আপু সব সুতার কাজ করা, কোনো প্রিন্ট নাই। এন্ড হাতা দেখেন, মানে অরিজিনাল ব্র্যান্ডে যেরকম ছিল ওভাবে করা, এটার মধ্যে কোনো রকমের প্রিন্ট নাই, যা দেখছেন সম্পূর্ণটা সুতার কাজ দেওয়া। তো এই ড্রেসটার অপেক্ষায় সবাই ছিলেন, তো বিসমিল্লাহ বলে আমি এটা দেখুন স্টার্ট করব। সবাইকার আপু এটা ফুল হাতা হবে, অনেকের এই পর্যন্ত আসতে পারে। এটি স্টাইলটাই এরকম, হুম, এটার স্টাইলটাই এরকম। এইটার জন্য ওয়েট করছিলাম আপু, এই জন্যই তো। দেখেন আপনি কেমন করে নিয়ে বসছেন, এইটা এমন করে নিয়ে বসলেন কেন? মোস্তফা আরেকটা দেন। আপনারা মানুষ হবেন কবে? মানুষরা যে মানুষ বানাইতে পারে না, তারা কিন্তু আপনারা মানুষ হন না। এইটার ডিজাইনটা জাস্ট একটু দেখেন, এইটার ডিজাইনটি একটু দেখেন, পিওর লন ফ্যাব্রিকে করা, ভয়েল কটনে করা, পিওর লন ফ্যাব্রিকে করা আপা, ভয়েল কটনে করা। এইটার জাস্ট হচ্ছে এখানকার ডিজাইনগুলো দেখেন। আমি এক্সট্রা করে পার্ল কিন্তু এখানেও বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখানে আলাদা করে পার্লের কাজ দেওয়া, এখানেও তিনটা করে পার্ল অ্যান্ড পুঁথি সুন্দর করে, মানে হাতে পাওয়ার পর বুঝতে পারবেন এটা অরিজিনাল পাকিস্তানি, মানে এটা রিক্রিয়েশন বা ইন্সপায়ার কেউ বলবে না, মানে অরিজিনালটাতে এটা ক্যাটালগে দেওয়া, বাস্তবে দেওয়া নাই, মানে এটা থাকে না। বাট আমরা কিন্তু এটা করে দিয়েছি আপনাদের জন্য খুব সুন্দরভাবে। আপু ইনবক্সে মেসেজ সিন করে না, তুমি শুধু বলো ভিআইপি কার্ড আর উইনার গিফট দিবা। আপু একটা প্রসেসিং করতে সময় লাগে তাই না? এত বড় একটা চ্যালেঞ্জিং বিষয়, আমাদের এত বড় একটা কাস্টমার বেস, তো সে জায়গায় সময় লাগছে। সবাইকেই মানে কাউকে বাদ দিতে পারছি না, সবাই এত অ্যাক্টিভ, এত প্রোডাক্ট নেয় আমাদের কাছ থেকে, সো লিস্ট করতে গিয়ে হিমশিম খাওয়ার মতো অবস্থা। এত সুন্দর ড্রেস ঈদ আপু, এটা ঈদের কালেকশনই ছিল, কোরবানি ঈদের, বাট এইটা হলো আপা করতে পারলাম না, মানে সময় লাগে। মানে এইটা তো আপা স্লিট করে তিনটা লেয়ারে করা, আমি একটু যদি দেখাই আসলটা যখন দেখাবো বুঝতে পারবেন। আমরা সেগুলো জয়েন্ট করে সুন্দর করে একদম রেডিমেড ভাবে বানিয়ে দিয়েছি। আপু অল সাইজে পাবেন, থার্টি এইট থেকে ফর্টি সিক্স, না ফর্টি এইট আছে এটা, ফর্টি সিক্স। মোস্তফা ঠিকঠাক বলেন, হ্যাঁ শিওর, মায়ের খাবে কিন্তু। আচ্ছা এইটার এটা অন্য কোনো পেজ কেন, সারা বাংলাদেশের কোথাও দেখা যাবে না, একমাত্র কালামকার আমার জানা মতে এটা আমার নিজের স্যাম্পল কিনে আমার ইনহাউস প্রোডাকশন। হ্যাঁ, আর এটা অন্য কোনো পেজে দেখা গেলে তো এতদিন দেখে ফেলতেন কেউ, এটা আমার জানা মতে আমার পরে যদি কেউ করতে পারে কপি, তাও এক মাস সময় লাগবে। এই ক্যাটাগরি করতে গেলেও মিনিমাম এক মাস সময় লাগবে। আপু এটা অনেক প্রাইস পড়বে, টু বি ভেরি অনেস্ট। এটা কিছু প্রোডাক্ট আছে আপা সেল করার জন্য না, এটা যে আমার সেল করতে হবে বিষয়টি এরকম না, এরকম একটা প্রোডাক্ট আনলাম, আপনারা দেখে খুশি হয়ে যান। কাজের কোয়ালিটি জাস্ট মার্কেটিং পারপাসে নিয়ে আসা। এটা করতে ছয় থেকে সাত মাস সময় লাগলো, এটা নর্মাল কোনো কাজ না আপা। আমাদের ইনহাউস প্রোডাকশন সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা জানে আমাদের এগুলার কোয়ালিটি কিভাবে আমরা মেনটেন করি, তাই না? আমাদের ইনহাউস প্রোডাকশনের কোয়ালিটিগুলো আপু রিস্টকে অনেক সময় লাগে, হ্যাঁ। তো এই জন্য আপনারা যারা নেবেন একবারে নিয়ে নিবেন। Evergreen ever, thank you so much আপু। ফ্যাব্রিক কোয়ালিটি রাইট, ভয়েল কটনে করা সুইস লন। আচ্ছা, আমি একটু পাকিস্তানি ফ্যাব্রিকটাও আপনাদেরকে ধরে দেখাই। অনেকে বলে আমি নাকি আসলটা পরি, আসলটা এখনো বানাই না, এই জন্য আর কোনো ড্রেস বানাবো না, হ্যাঁ। এই যে আসলটা পার্ট বাই পার্ট, যারা অরিজিনালটা সেল করে তারাও আমার লাইভ দেখে, আমার কাছ থেকে প্রোডাক্ট কিনে, হ্যাঁ। তো এই যে পার্ট বাই পার্ট আসে, আপনারা দেখেন তো কাপড়ের কোয়ালিটি কোন দিক থেকে আমাদের কম। আমি জাস্ট টেক্সচারটা বোঝাচ্ছি যে টেক্সচারটা দেখেন তো কোন দিক থেকে কম, হ্যাঁ। কালারে আপা উনিশ বিশ হয়, এটা এটা নর্মাল, এটা যত বড় ব্র্যান্ড হোক না কেন কালারে উনিশ বিশ হবে। আমাকে রাইখো আপু লিস্টে, ড্রেস পছন্দ হয় কিন্তু নাই কেন আপু? ইনশাল্লাহ পাবেন। এটার একটা মিনিমাম একটা কোয়ান্টিটি আমাদের স্টকে আছে ফর্টি সিক্স। আচ্ছা, তো এইটার না আপা যেটা অরিজিনাল স্যাম্পলে এটা করা ছিল না, আমরা বক্রম ইউজ করে এখানে নেকলাইনের যে কার্ভনেসটা, মানে এরকম একটা গলার যে ডিজাইনটা, এটার ক্যাটালগের ছবি দিলে আপনারা জাস্ট পাগল হয়ে যাবেন। আপু ফার্সি কাট সালোয়ার কি আর কিছু? অনেক আসবে, অনেক আসবে, ধৈর্য রাখুন। ওকে, তো এইটার ডিজাইনটাও জাস্ট দেখে নেন আপা, এখানে পার্লের কাজ দেওয়া আছে, তিনটা করে এরকম ক্রিস্টাল পার্লের কাজ দেওয়া থাকবে। আমি এবার একটু স্লিভের পোর্শনটা আপনাদেরকে দেখাই দেই। স্লিভের এই কালারটা না, এটা অ্যাশি ব্লু টাইপের একটা colour and royal blue, sorry এটা রয়্যাল ব্লু কালার, এটা সবাইকে মানায়। এখানকার কাটিং গুলো একটু দেখে নেবেন, এই যে বাঁকা করে যে কার্ভ করে যে শেপিংটা ম্যাচিং করা, কোন রকমের রিচিং করা অর্গেনজা এখানে ইউজ করা নাই, হ্যাঁ। একেবারে আপা সফট কোয়ালিটির মেটেরিয়ালের মধ্যে হবে। আর এখানে আপা এটা কিন্তু বসানো জুনায়েদ জামশেদের একটা ডিজাইনার, একটা আঠারো হাজার টাকা দামের ড্রেসে আমি এই ডিজাইনটা দেখি, দেন আমি এটা এক্সট্রা করে। আর আরেকটা কথা বলি, আমার যে যাদের কাছ থেকে আমি এগুলো সাপ্লায়ার বলেছি, এটা আপনারা যখন বাসায় ওয়াশ করবেন, অনেক পার্লের যেটা হয় এটা রংটা উঠে যায়, কাস্টমার সারা জীবন ইউজ করলে এটা এমন একটা দামি জিনিসও করা, এটার প্লাস্টিক থাকে, এটা কিন্তু প্লাস্টিকেরই ধরন, বাট ওই লো লো গ্রেডেরটা না, যেরকম ডলা দিলে রং উঠে যাবে, ডলা দিলে কিন্তু কম দামি প্রোডাক্টের রং উঠে যায়। তো আমি যখন পার্ল সেট করলাম এক্সট্রা, এটা কোনো খরচের বাইরের হিসাব, সেখানেও আপা কোয়ালিটিটা মেনটেন করেছি। তো যখনই স্লিপটা কোথাও বের করবেন একটু অন্য রকম লাগবে, একটু ডিফারেন্ট লাগবে। আপু লাইভ দেখছি বাট কমেন্ট করতে ভুলে গেছিলাম। আরে আপু একটু জানান, কমেন্ট করে না জানালে হবে? আপা ইচিং করবে না ভেতরে, হ্যাঁ ভেতরে হচ্ছে আপা, ওরে বাবা থ্রি কোয়ার্টার বডি, এই অবধি পাতলা ভয়েল কটন কাপড় দেওয়া। আমি আমাদের ইনারের কাপড়ের কোয়ালিটিটাও যদি দেখাই, সফট দামি কাপড়ে দেওয়া। আপনার ইচিং এখানে কোনো চুমকি নাই আপা, এই ড্রেসের কোথাও চুমকি ইউজ করা হয় নাই। বাই the way এটা আগে ক্লিয়ার করি, আমার পরা এই ড্রেসের কোথাও চুমকি ব্যবহার করা নাই, একেবারে পেটা সুতার কাজ, যেটা অরিজিনালটাতেও চুমকি দেওয়া নাই আপা, অরিজিনালটাতেও চুমকি দেওয়া নাই। এটার কালারটা না খুব ডার্ক একটা ব্লু কালারের মধ্যে ম্যাট একটা টোনে হবে। তো এটা হয়ে গেল ড্রেস। নেকলাইনের এখানে সুন্দর করে পার্ল বসানো, এন্ড এখানে তিনটা করে পার্ল বসানো, একটু দেখে নিন, এটা এক্সট্রা ভাবে আমরা লাগিয়ে দিয়েছি। এটাও তিনটা পার্টে কাট করা, শোল্ডার কাট, এটাও কিন্তু shoulder cut, one two and three, one two and three, এরকম শোল্ডার কাট করে আপনার সেটিংসটা করা, ফিটিংসটা ভালো পাবেন। তিন চার দিন আগে ড্রেসটা অর্ডার দিয়েছি, তিনটা কিন্তু এস এম এস দিতে রেসপন্স দিচ্ছে না। এবি একটু দেখেন তো, একটু ট্রান্সফার করেন আমাদের গ্রুপে একটু। বস্তা anarkoli আপু, বস্তা লাই তো নাই, anarkoli সব শেষ, বস্তা কোথায় থেকে পাবো বলেন? তো টোটালটা হচ্ছে এরকম। আলহামদুলিল্লাহ anarkoli একটা রিটার্নও আসতেছে না, মনটা এই জন্য খারাপ, রিটার্ন পার্সেলে লাইভও দিতে পারছি না। তো টোটালটা হলো এর আপা, এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না, আমাদের ইনহাউস প্রোডাকশন এটা, হ্যাঁ, সেকেন্ড কপি কোথাও পাবেন না, বিভ্রান্তিতে পড়ার কোনো দরকার নাই। তিনটা ওয়ান টু অ্যান্ড থ্রি পার্টে করা, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আপা। কালামকার এই ডিজাইনটা দেখেন, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। এন্ড এই ড্রেসের জাস্ট কোয়ালিটি গুলো দেখেন, সুতার কাজ হয় না ব্লু কালারের ওপরে। আপনারা এইটা যখন হাতে পাবেন না আপা, ছয় থেকে সাত মাস কেন টাইম লেগেছে, বুনন সুতার কাজ। এই ফিটিং লুজ ফিটিং এ পরে, আমি ফর্টি সাইজটা পরেছি, আমি নর্মালি থার্টি এইট পরি, বাট আমি ফর্টি সাইজটা পরেছি। পাকিস্তানি লং কামিজে করা, কালামকার মডেল যেটা পরেছিল, হ্যাঁ, তো মডেলটা একেবারে পা অবধি ছিল, তো আমরা ওভাবেই করেছি। যদিও অরিজিনালটাতে অত লং আসে না, বাট আমরা করে দিয়েছি, আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। কাটিং প্যাটার্ন আর সুতার বুনন কাজের কোয়ালিটি দেখে নেবেন। আমি এই ড্রেসটা কোথায় থেকে শুরু করব আমি আমি বুঝতেছি না, মানে এত পরিমাণে সুতার কাজ, আর এই সুতাটার এমব্রয়ডারির কোয়ালিটি পেটানো ভাবটা দেখে নেবেন আপা, কোনো চুমকি বা সিকোয়েন্স এই ড্রেসের মধ্যে পাবেন না। এই জন্য গরম লাগা, ইচিং লাগা, খোঁচা লাগা এই ব্যাপারটা পাবেন না। তিনটা স্লিটে করা, ওয়ান টু অ্যান্ড থ্রিতে করা আছে এই ড্রেসটা। তো এটার আপা সাইজ পাবেন thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। আমি ড্রেসটা আরেকবার ধরি, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে করা, নিজস্ব ভাবে তৈরি করা, এটা অন্য কোথাও যাবে না। টোটালি দামি একটা ব্র্যান্ডের, মানে Qalamkar Saheel, Qalamkar Saheel, ঠিক আছে। আমার ক্যাপশনটা একটু মনে হয় ইয়ে করতে হবে, Qalamkar Saheel, এটা বলতে ভুলে গেছি, এটা কিন্তু সাহিল সিরিজের। ওকে, তুমি যেমন সুন্দর তোমার কাল এর টোটালটা পেটানো কাজ দেওয়া। আপু ইউএসএ তে একটা শোরুম দাও ইনশাল্লাহ আপু। ফাইভ নাইন হলে আমি এথনিকের একটা ড্রেস, আরেকটা ফার্সিকা ড্রেস অর্ডার আছে।
সাত থেকে নয় দিন আপু, একটু টাইম লাগে। এথনিকের তো একটা কাজে চলতেছে, আর ফার্সি কাটুটা রিস্টকে আছে। আমি জানি কোন দুইটা ড্রেসের কথা বলছেন, ভাইরাল দুইটা ড্রেস আপ আসবে। এটা গেল প্যান্ট, প্যান্ট ফর্টি লং এ হবে, রাইট? প্যান্ট পরে খুব আরাম পাবেন, কালার কোয়ালিটি দেখে নেবেন আপা। লাইটের জন্য একটু উনিশ বিশ হতে পারে, বাট কালারটা এক্স্যাক্টলি আমি বলে দিয়েছি কি কালার, এটা পরলে অনেক সুন্দর লাগবে। এখন আমি মেজারমেন্ট ওয়াইজ ড্রেসটা ডেসক্রাইব করবে। মোস্তফাকে ডাকেন, এটা ইয়ে করেন। ড্রেসটা খুব সুন্দর, নিতে মন চাচ্ছে, বাট এমব্রয়ডারি আপু, যারা এমব্রয়ডারি ভয় পান তাদেরকে আমি একটু welcome করছি যে আপনারা এইটা নিলে নতুন করে একটা আবিষ্কার করবেন। ভেতরে ইনার করা এমব্রয়ডারি ভয়ের কারণ তখনই যদি এটা জর্জেট মেটেরিয়ালে হয় বা এটা যদি চুমকি বসানো থাকে। এটা জিরো পার্সেন্ট মানে জিরো পার্সেন্টও কোনো চুমকি বসানো নাই, কোনো জর্জেট কাপড়ে না, হান্ড্রেড পার্সেন্ট ভয়েল কটন। এটা লং কত, এগুলো মেজারমেন্ট কই, এটা মেজারমেন্ট কোথায়? আচ্ছা এবার ওড়নাটা দেখাই আপা।
Forty six কিংবা ফর্টি এইট করে দিতে পারে।
আচ্ছা ফর্টি এইটও দেওয়া যাবে এটার। ফর্টি লং কত, লং কত? ফর্টি এইটও দেওয়া, আমাকে দেখান দেখি, আমি বলে দিচ্ছি। এটা লং কামিজে করা তো আমাদের। আচ্ছা ফর্টি ফর্টি সেভেন মতো হবে আপা লংটা, হ্যাঁ ফর্টি সেভেন মতো, সিক্স বা সেভেনটা ডিপেন্ড করবে বডি সাইজের উপরে যে কত সাইজে যাচ্ছে। আরেকবার শেয়ার দিলাম, Qalamkar Saheel লাইভ শুরু হয়েছে, সবাই জয়েন করুন। তো এইটা টোটালটা ডিজাইনটা জাস্ট একটু দেখে নেন। আমি জাস্ট বলবো কি এটা হাতা, হ্যাঁ হাতা আপু স্লিভ কিন্তু টোয়েন্টি থ্রি প্লাসে থাকবে, এটা জেনেই অর্ডার করবেন। এটা আপনারা চাইলে পরে এই জায়গা থেকে কমাই নিতে পারবেন। এটা কিন্তু আমাদের যে মডেল, পাকিস্তানি মডেল, সে কিন্তু এই অবধি হাতা পরে, পাকিস্তানি হাতাগুলো একদম এই এই অবধি আসে। তো আমরা একেবারে সেম টু সেম করেছি। টোয়েন্টি থ্রি প্লাসে থাকবে স্লিভের লেন্থ, স্লিভ কিন্তু লম্বা হবে। তোমার ড্রেসগুলো সুন্দর, তুমি এত ট্যালেন্ট একটা মেয়ে, মাশাল্লাহ, thank you so much আপু। এটা সেকেন্ড কপি কোথাও পাবেন না, আমরা আমাদের মতো আলাদা করে এরকম করে টার্সেল লাগিয়ে দিয়েছি। আর এই ওড়নাটা আমাদের এই ফর্মুলাতে নতুন, কোঠা বুনন হলেও এটা হচ্ছে পিওর জর্জেট মেটেরিয়াল টাইপের একটা কোঠা, যেটা সফট মেটেরিয়ালে হবে। আসসালাম প্রিয় মা আপু, কাইন্ডলি আমার মেসেজটা চেক করুন, একটা গুরুত্বপূর্ণ ভয়েস মেসেজ আছে আপনার পেজের। আপু কোনটা গ্রুপ নিয়ে? পানি কোথায়? আমি তো কালকে রাতে আপনাকে রিপ্লাই করছি না আপু, রিপ্লাই করেছি। কারা কারা রিপ্লাই পেয়েছেন রাতে অর্ডার করলে অনেকে আমার ভয়েস রিপ্লাই কারা কারা পেয়েছেন একটু কমেন্ট করেন তো। আমার ভয়েস রিপ্লাই কারা কারা পেয়েছেন একটু কমেন্ট করেন। আপু আমি নাকশের লাল ড্রেসটা অর্ডার করেছি, কিন্তু আপু পাবেন, আমাদের নাকশ আজকে থেকে ডেলিভারিটা গেল। সো নাকশ যারা করেছেন আগামী কালকের মধ্যেই পাবেন আশা করছি ইনসাইড ঢাকাতে। আপু ঈদের সময় এই ড্রেসটি আসেন না রে আপা, এটা অনেক সময় লাগলো। এটা আপা অন্য কালারে করলে ভালো লাগবে না, ব্র্যান্ডের একটা ভ্যালু আছে না, তখন আপু বেবি পিঙ্ক বানায়। এটা ব্লু কালার সব সময় সবাই পরে, দেখবেন যে ব্ল্যাক, ব্লু, মেরুন এগুলোর চাহিদা সারা বছর থাকে। আপু প্রাইসটা আমি বলে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। এটার এই পরিমাণে কাজ, ওড়নাতে এই লেভেলের কাজ, এটাও যাবে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। যাদের কাছে প্রাইস বেশি মনে হবে তারা অর্ডার করবেন না, কারণ আপা আমি আমি যদি সত্যি কথা বলি, আমার ফ্যাক্টরি থেকে আমি একেবারে মনের মতো কথা বলি, একেবারে আমাকে রেডি করা প্রাইস দিয়েছে তিন হাজার একশো আশি টাকা। আমি খুব ক্লিয়ারলি, আচ্ছা এটা একটা বারো তেরো হাজার টাকা দামের ড্রেস, এটা একটা বারো তেরো হাজার টাকা দামের ড্রেস, এটা মেকিং করলে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা হতো। তারপরে আমাদের কোয়ালিটি অনেক ভালো, কোনো ইনার লাগছে না, আমরা সব অ্যাটাচ করে বানিয়ে দিচ্ছি। তিন হাজার একশো আশি টাকা আমাকে কোম্পানি মানে ফ্যাক্টরি থেকে এটা পাঠালো। তারপরে আমি কি করলাম বলেন, তারপর এই যে পার্লগুলো আমি অ্যাড করলাম, এটা রিয়েল মানে যেটা কালার উঠে যাবে না ভালোটা। আচ্ছা এটা কেনা পর্যন্ত শেষ না পা, মিনিমাম তিনশো পিসের একটা লট, এটা রিস্টক আর করবো না আমি, আমি জানি না, বাট ডিপেন্ড করবে আপনাদের ওপরে, বাট করতে গেলে আপনার সময় দিতে হবে মিনিমাম এক থেকে দুই মাস, দুই মাস না তিন মাস সময় লাগবে। এটা এটা বানাতে তো ছয় মাস লাগছে, রিস্টকে তিন মাসের ওপরে সময় লাগবে। ক্রিস্টাল পার্ল দিয়ে করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। আর এইটা আপা এই যে কারচুপির কাজ করাতে তাকে আমার একশো আশি টাকা করে মজুরি দিতে হয়। তো আমি যদি এটা এক্সট্রা লাগানোর জন্য আমার যদি দুশো আড়াইশো টাকা খরচ বেশি আসে, আপনারা দিবেন না? এটা যদি না লাগাতাম আমার এটা আমি আপনাদের বত্রিশশো পঞ্চাশ মানে একশো দেড়শো টাকা প্রফিট আমি ছেড়ে দিতে পারতাম। এটার এক্সট্রা যে প্রাইসটা এসেছে আপা, এই সুন্দর এই দামি কালারের এক্সেসরিজ গুলো লাগানোর জন্য আমি চাইলে অনেক প্রোডাক্ট বানাতে পারি। আপু এটা তো আসলে সবার জন্য না, যারা এই টাইপের না আপু এটা ওরা ভুল প্রাইস বলেছে অন্যটা, কিন্তু এটা তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা যাবে প্রাইসটা। হ্যাঁ, যার ভালো লাগবে ইনবক্স করবে। লং হবে ফর্টি সেভেন থেকে ফর্টি সিক্স। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, কোনো বিজনেসম্যান চাইলেও অনেক দাম বাড়ায় প্রোডাক্ট সেল করে বেশি দিন মার্কেটে টিকে থাকতে পারবে না। এটা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। তো আমি এটাও যে ওরা যেটা বলেছে আমরা তখন কস্টিং করি নাই, আপনাকে তেত্রিশশো পঞ্চাশ টাকা না আশি টাকা বলছে, কারণ তখন এগুলোর প্রাইসটা ধরা হয় নাই আপা। হ্যাঁ, এটার এটার প্রাইসিংটা এটার প্রাইসিংটা একদমই ধরা হয় নাই, যার কারণে তো এইটাতে আপা আড়াইশো থেকে দুশো আশি টাকা মতো কস্টিং আমার বেশি আসলো। তো এখন এটা ডিপেন্ড করবে আপনাদের উপরে যে আমি একেবারে অরিজিনাল, আপনারা যখন এটা পরে বাহিরে যাবেন সেম টু সেম সবাই বলবে অরিজিনালটা পরেছেন, অরিজিনাল Qalamkar Saheel। এটা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ করে নাই। ছয় মাস মতো টাইম লাগে একটা ডিজাইনে। এখানে যে কি পরিমাণ পরিশ্রম দেওয়া লাগে। জি আপু, আপনি গতকাল রাতে আমাকে ভয়েস মেসেজ দিয়েছেন, অশেষ ধন্যবাদ। ওটা একটা ভয়েস মেসেজ রিপ্লাই করেছি, কাইন্ডলি রিপ্লাই দিবেন কষ্ট করে। অবশ্যই আজকে রাতে যদি আবার আমি ইনবক্সে যাই আপনাকে আবার আমি রিপ্লাই করবো, অবশ্যই রাতে অ্যাক্টিভ থাকবেন সবাই। পিওর কটন, হ্যাঁ hundred percent colour guarantee, pure কটনে করা। আমি আবারও ড্রেসটা একটু ডেসক্রাইব করি। অল অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম করে এমব্রয়ডারি সুতার কাজ, ইনার দেওয়া আছে থ্রি কোয়ার্টার পর্যন্ত। হ্যাঁ, ওপরের মডারেটর ভুল প্রাইস আপু, ভুল প্রাইস না, ওরা আসলে অফিসে যে পর্যন্ত প্রাইস আসে মানে কোম্পানি প্রাইসটা বলে দিয়েছে আপনাকে, কিন্তু আমাদের একটা কস্টিং প্রাইস থাকে না, যে এটা লাগানোর পরে কারচুপির সেকশন থেকে যখন আসলো, প্রথমে আমাকে কোম্পানি মানে আমাদের ফ্যাক্টরি থেকে টোটাল এই ড্রেসটা পাঠানো হয়েছে। এটার একটা স্যাম্পল নিয়ে আমি যখন, এটা আমি নিজে করেছি আপা, এই পার্লগুলো আমি সেটিং করলাম, দেন কারচুপি সেকশনে দিয়ে আবার কিউরিং করানো লাগে, আবার আয়রন সেকশন থেকে একদম রেডি হয়ে সমস্ত আমাদের হ্যাঙ্গারগুলো দেন, দেখাচ্ছি যে কিভাবে সবগুলো দিয়ে দেন। তোমার এস এম এস, আচ্ছা আমার এস এম এসটা পড়ো, আমার ড্রেসটা পাইনি, আচ্ছা কোনটা আপু পেমেন্ট না, কোনটা আপু কোনটা পান, রেড হোয়াইটটা কি অ্যাভেলেবেল? হ্যাঁ আপু এটা অ্যাভেলেবেল, অর্ডার করে দেন। তো এইটা আপা নিয়ে নেবেন। এই একদম কিউরিং করে এইভাবে একদম ফ্রেশ কপিগুলো আসে। আমি এতগুলো আজকে রেখেছি কারণ দেখেন যদি আসল নকল থাকে আপনারাই আপনারাই জাজমেন্ট করবেন, যদি এখানে আসলও থাকে কোনোটা তাহলে তো আমি খুব হ্যাপি যে আসলটার সাথে নকলটার কোনো পার্থক্য ইয়ে করতে পারবেন না। জামা একটু দুই দিন আগে নিলাম, হ্যাঁ আপু এটা ওই ওই রেটের ওই রেঞ্জের ড্রেস, এটা ওটা যে কোয়ালিটির না পায় এটাও সেম কোয়ালিটিতে পাবেন, ওটার থেকে এটার এমব্রয়ডারির কাজ অনেক বেশি আপা। আর এই যে এটা কিন্তু আসলটা, যেটা হচ্ছে আমরা কালামকার, যেটা শাহিনের প্যাকেট, এই যে ক্যাটালগটা কেন যে আসে না, মানে মায়ের দিতে ইচ্ছা করে, এটা ক্যাটালগ প্যাসেজ গুলো আলাদা, যেরকম করে করে একটা যন্ত্রণা কি আপা, এই দেখেন এই দেখেন প্যাসেজের ওদের কাজ দেখেন, ওদের কাজগুলো দেখেন আর আমাদের কাজগুলো দেখেন, মানে ফিনিশিং কোয়ালিটি গুলো জাস্ট দেখে নেন। ওদের কাজ এরকম প্যানেল, আপনার টেইলার কি এই প্যানেল আলাদাভাবে সেট করবে, তাহলে এই অংশ কোথায় পাবেন আপনি? আমরা করে দিয়েছি এইরকম আপা, আলাদা আলাদা প্যানেল ওয়াইজ আসে। আর এটাই যে এরকম মিডিলে পার্ট বাই পার্ট টুকরা টুকরা কাপড় আসে। এখন এগুলা বানাইতে গেলে আচ্ছা টুকরা কাপড় আসলো আমিও মেনে নিলাম, আচ্ছা আমাকে Qalamkar Saheel এটা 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 কিন্তু ফেডেড কালার, আমারটা কিন্তু দেখেন ডার্ক কালার, আপনারা নিজেরা লাইভের মধ্যে কিন্তু প্রমাণ পেয়ে গেলেন, এটা কিন্তু আসলটা টুকরাটা। তো এইটা আপা এই যে জয়েন্ট গুলো করবে না, আমার এখানে কিন্তু যে লেসটা দেওয়া এটা কিন্তু কোম্পানি থেকে দেয় না, Qalamkar Saheel কিন্তু এটা প্রোভাইড করে না, এটা আমরা করে দিয়েছি। তো এগুলা যারা অরিজিনালটা পরে তারা একমাত্র এটা রিলেট করতে পারবে। তো আমাদের কালারটা অদ্ভুত টাইপের সুন্দর একটা ব্লুইশ একটা শেডের মধ্যে আসছে। আপু আমার এই ড্রেসটার অর্ডার ছিল বাট এখনো পাই না আপু, এটা তো আজকে থেকে আমরা ছাড়বো, তো আগামী কালকে থেকে ডেলিভারিটা হবে। আপু anarkali তে কখন? আপু anarkali র অফার আপাতত হবে না এই মাসে, আপাতত দশ বারো দিন কোনো অফার নাই, কারণ একটা anarkali স্টকে থাকে না, মানে সবই চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কারণ আমরা এখন ওভাবেই দেখেন এরকম টুকরা টুকরা কাপড়ে আসে, কার মানে এত ধৈর্য আপা বলেন তো, এটা মনে হয় সাইডের অংশটা, এই দেখেন ওদের আমি একটু দেখাই, না হলে বলবে কি এটা আসলটা। হ্যাঁ ওদের এমব্রয়ডারির কোয়ালিটি দেখেন, আমার গলার জোর কেন থাকে জানেন? আমি গলার জোর, আমাদের এমব্রয়ডারির কোয়ালিটি দেখেন, ওদেরটা একটু ধ্যাবড়ানো আর আমাদেরটা ক্রিস্টাল ক্লিয়ার। একটু ভালো করে দেখেন তো, একটু ক্লাবস দেওয়া দেওয়া মানে মন মানসিকতা রাখেন যে মেড ইন বাংলাদেশ প্রাউডলি বলা যায়। হ্যাঁ Can I talk with you? Sure আপু, এখানেই বলেন। আচ্ছা প্লিজ ইগনোর করবেন না। ওজন আপু দা ইম্পেরিয়ালের লাইভগুলো দেখেন, আমি দেখেন আমার ওজন যেভাবে কমিয়েছি এভাবে কমাইতে পারবেন। আপু আমি পঁচিশ তারিখে ফুল রেড threee piece সেটটা অর্ডার করেছি অলরেডি, আট দিন আট দিন কিভাবে হলো আপু, তাই নাকি? আচ্ছা এটা গেল সেট আপা, এটা অনেক হাই কোয়ালিটি প্রিমিয়াম, হাতা কিন্তু লম্বা হবে, হাতা কিন্তু আচ্ছা কালামকার সাহিলও কিন্তু এই এই পর্যন্ত এত কাজ দেওয়া নাই, যতটা সুতার কাজ, কোনো চুমকি দেওয়া নাই। ইচিং গরম লাগলে ড্রেস আমাকে দিয়ে দিবেন, ইচিং গরম খোঁচা লাগলে ড্রেস আমাকে দিয়ে দিবেন। আপডেট জামা এখন পাওয়া যায় না, একটা পেজে যে জামা বিক্রি করে আরেকটা, এটা ঠিকই বলেছেন আপু, এজন্য এটা একেবারে আপডেট কালেকশন, এটা অন্য কোথাও পাচ্ছেন না, এটা শুধুমাত্র আমাদের aster প্রিমিয়াম। ওকে, এটা অন্য কোথাও সেকেন্ড কপি পাবেন না, পাইলে দুই তিন মাস পর পাবেন, যেটা আমার ভার্সনটা কপি করবে তখন পাবেন। আদারওয়াইজ বাংলাদেশে প্রথমবারের মতো Qalamkar Saheel এই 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 সিরিজটা আমি লঞ্চ করলাম আপনাদের জন্য, এটা আমাদের ইনহাউস প্রোডাকশন, কেমন? আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আপু, জামাটা খুব সুন্দর, কিন্তু জামাটা আপু এটা লং প্যাটার্ন, আপনি একবার একটা আমার কথা শুনে লং প্যাটার্ন পরে দেখেন। যাদের হাইট কম তারা সবসময় শর্ট শর্ট ড্রেস পরে, তাদের আরো পিচ্চি লাগে। ফ্যাশনের একটা ভাষা আছে, সেটা হলো লং ড্রেসে মানুষকে আরো বেশি লম্বা লাগে। আমি তো লম্বা, লং ড্রেস পরলে আমাকে আরো স্লিম আর শার্প লাগে, টোন্ড লাগে অনেক প্যান্ট দিয়ে। তো এটা গেল পাজামাটা, পাজামার ডিজাইনটাও দেখে নিয়েন। তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা যাবে আপা, ফিক্সড প্রাইস, যা সবাইকার জন্য এই ড্রেসগুলো তৈরি করা না। যার পোষাবে, যার মনে হবে যে না এই ড্রেসটার একেবারে সঠিক প্রাইস এই দামে করে দাও, তারা নিবেন, জোরাজোরি নাই। আমি কিছু কালেকশন করি আপা, সিলেক্টিভ কিছু কাস্টমার আছে দেশের বাইরে, যারা ওখানে পাকিস্তানি এথনিক কালামকারের খাদি শোরুম, ওখান থেকে নিলে আবার দশ বারো হাজার টাকা পড়ে, বাংলাদেশ থেকে নিলে দশ বারো হাজার টাকা চারটা ড্রেস পাই, আর aster এর মতো এরকম পেজ থেকে নিলে কোয়ালিটির গ্যারান্টি পাই। এজন্য তারা, তাদের জন্য আমার এই টাইপের, আমি কিন্তু আগে এই টাইপের কালেকশন করতাম না, এখন করি, কারণ আমার একটা কাস্টমার বেস আছে, তারা জানে আমি যেটাই বানাবো সেটার কোয়ালিটি অন্যরকম হবে, আমি যেটা বানিয়ে দিব আপা ওইটার কোয়ালিটি অন্যদের মতো হবে না, একেবারে ডিফারেন্ট হবে, আর এটা অন্য কোথাও পাওয়া যাবে না, একটু ডিফারেন্ট কিছু থাকবে আমার ড্রেসের মধ্যে। সো এটা হলো যাদের ভালো লাগবে নিয়ে নিবেন। তো এটার প্রাইস যাবে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে আমি এই লাইভে শুধু এটাই দেখাবো, অন্য ড্রেস এখন আর দেখাবো না, আপনারা অর্ডার ডান করুন, একটু পরে আমরা আরেকটা লাইভ নিয়ে আসবো। আপু ইমার্জেন্সি ড্রেসটা অর্ডার করে ফ্রাইডে একটা ইনভাইটেডে যাব, ঢাকার বাইরে, একটু বলেন কাল দিতে কোনটা, এটা আমার ফ্যামিলি আছে, একটু বলেন ইমার্জেন্সি কার লাগবে, একটু গ্রুপে বলে দেন, আর যদি পসিবিলিটি হয় ধানমন্ডির আশেপাশে আমরা দিয়ে দিব, সমস্যা নাই। আচ্ছা লং ড্রেস এভাবে ভালো লাগে। হ্যাঁ আপু, কারণ পাকিস্তানি যদি এখন এটা এতটুকু বানায় তখন আপনারা বলবেন কি হয় নাই, অরিজিনালটা একেবারে ফ্লোর টাচ, তাও সে জায়গা থেকে আমরা তো কম লং দিয়েছি, তাও অরিজিনালের মতো না বানালে জিনিস দেখতে ভালো লাগে না। আমাকে বললেন WhatsApp অর্ডারের জন্য করে দেন না আপু, এটা স্টিচ কালেকশন ফর্টি এইটও দেওয়া যাবে, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত সাইজ দেওয়া যাবে। স্লিভ হবে টোয়েন্টি থ্রিতে, আর এটা লং হবে আপা ফর্টি সিক্স সেভেনে, হ্যাঁ সিক্স আর সেভেনে লং কামিজে হবে। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে, এথনিকের একটা ফাটাফাটি হিট লাইভে। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে।